আজকে রান্না করছি করলা আলু দিয়ে বড় মাছ। যে কোনো মাছ নিতে পারেন, রুই মাছ বা পাঙ্গাস মাছ, বোয়াল মাছ। গরমের কালে এই তরকারিটা কিন্তু একদম বেস্ট, ঝোল ঝোল হয় তরকারিটা, শরীরটাকেও ঠান্ডা রাখে। আজকে আমি শর্টকাটভাবে দেখাবো রেসিপিটা। এই যে মাছটাকে আমি আগে থেকে ভেজে রেখেছি, একটু হলুদ, মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে ভেজে তুলে রেখেছি। এটা আমি তরকারির সাথে রান্না করব। সাথে এই টমেটোগুলো ইউজ করব টুকরা টুকরা করে কেটে। এটা এখন সিদ্ধ হয়ে গিয়েছে, আমি পানিটাকে ঝরিয়ে জাস্ট রান্নায় চলে যাব। আমি পানিটা ঝরিয়ে নিলাম, আর এটা আমি ফিফটি পার্সেন্ট সিদ্ধ করেছি, কারণ তরকারির মধ্যে আমার এটা কষাতে হবে তরকারি রান্নার সময়। এজন্য আমি পুরোপুরি এটা সিদ্ধ করিনি, জাস্ট একটু ভাপ দিয়ে নিয়েছি যেন অতিরিক্ত তিতো ভাব না লাগে। মাছ ভাজার যে তেলটা ছিল ওইটার মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা এখন একটু ভেজে নেব। চুলার আঁচটা আমি বাড়িয়ে দিচ্ছি। এটা ভাজা ভাজা হলে তারপর এক এক করে মশলা দিব। আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে একটি মশলা রেডি করেছি। এখানে আছে আদা রসুনের বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে লবণ। আমি একসাথে গুলিয়ে নিয়েছি মশলাটা, সম্পূর্ণ দিয়ে দিলাম। এটা আমি এখন ভালো মতো কষিয়ে নেব। এই গরমের সময় কিন্তু ঝোল তরকারিটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এখন এটা কষতে দেব। মশলাটা যখন কষে যাবে তখন আমি টমেটোগুলো দিয়ে দিলাম। চেরি টমেটোগুলো আগে থেকে দিয়েছি, কারণ চেরি টমেটো একটু শক্ত টাইপের হয়, তাই সিদ্ধ হতে একটু সময়টা বেশি লাগে। এখন টমেটোটাকে এই তরকারির সাথে মশলার সাথে ভালো মতো আমি আবারও কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি সবজিটা দিয়ে দিব, করলা আর আলু। এখন গরম পড়েছে, করলাটা এভেলেবেল পাওয়া যাচ্ছে। আমার তো করলা অনেক পছন্দ, আমি এর আগেও ভাজি করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, আজকে তরকারি রান্না করছি। টমেটোটা যখন একটু নরম হয়ে আসবে তখন সিদ্ধ করা সবজিটা অ্যাড করে দিলাম, করলা আলু। এখন নেড়েচেড়ে আমি জাস্ট একটু কষিয়ে পানি দিয়ে দিব। তরকারিটাকে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি পানি দিয়ে দিব। এজন্যই কষানোর জন্যই আমি ফিফটি পার্সেন্ট সিদ্ধ করেছি। একদম সিদ্ধ করে দিলে গলা গলা হয়ে যায়, দেখতে ভালো লাগে না।
আর আলু খুব সহজে নরম হয়ে যায়, কারণ দেশের বাইরের আলুগুলো এরকমই থাকে, আমাদের দেশি আলুর মতো শক্ত না। তাই আলু আর করলা একসাথে হয়ে যাবে। তারপর আমি ঝোল দিয়ে মাছ দিয়ে দিব। মাছটা যদি কাঁচা হতো, কাঁচা রান্না করতাম মানে কষিয়ে, তখন আমি মশলার সাথে কষিয়ে নিতাম। ভাজা মাছ, তাই আমি পানির পরেই মাছটা দিয়ে দেব। আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। গরমের সময় তরকারিটা আমার হাজব্যান্ডের আর আমার অনেক পছন্দ। আমরা দুইজন যে কোনো মাছ দিয়ে এই তরকারিটা খাই। যখন দেশে ছিলাম বাংলাদেশে, তখন এই তরকারিটা গোলসা ট্যাংরা দিয়ে রান্না করতো, আমার হাজব্যান্ডও রান্না করতে পারে, খুবই খুবই টেস্টি হতো। আমিও রান্না করে দিতাম গোলসা ট্যাংরা, যে বড় বড় দেশি মাছগুলো আছে সেগুলো দিয়ে, খুবই সুস্বাদু হয় সেই তরকারিটা। এখন বলক চলে আসলে আমি মাছটা এখান দিয়ে দিব। দেখতে পাচ্ছেন তরকারিটা কিন্তু বলক চলে এসেছে। এখন মাছ দিব। চুলার আঁচটা একটু কমিয়ে দিই। যে কোনো মাছের পেটির টুকরা দিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাহলে এই মাছ তরকারির টেস্টটা খুব ভালো আসে। কারণ পেটির মাছটা কিন্তু অনেক তৈলাক্ত, অনেক সুস্বাদু হয়। হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা বাড়িয়ে আবার আমি ঢেকে দিব। এখন মাছ আর তরকারিটা একসাথে সিদ্ধ হয়ে গেলে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। যারা কাঁচামরিচ পছন্দ করেন আপনারা চাইলে এখানে ইউজ করতে পারেন, কিন্তু আমি কাঁচামরিচটা সব তরকারিতে দেই না, আমার ভালো লাগে না, পার্সোনালি পছন্দ না। ভুনা তরকারির মধ্যে আমি কাঁচামরিচটা ইউজ করি। তো যাই হোক, তরকারিটা হোক, তারপর দেখাবো কেমন হয়েছে। তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন ওপর থেকে ধনে পাতা ছিটিয়ে দিলাম। আরেকটু ঝোলটা টেনে আমি নামিয়ে নেব। তো আমার তরকারিটা একদম ডান, দেখেই বুঝতে পারছেন কতটা সুস্বাদু হয়েছে। এটা তো ভাত দিয়ে খেতে গরমের সময় অনেক ভালো। করলা অনেক উপকারী একটি জিনিস, আমাদের শরীরকে ঠান্ডা রাখে। তো এভাবে রান্না করে দেখবেন। বাংলাদেশে অনেক গরম নিশ্চয়ই, এখানেও অনেক গরম পড়েছে। তো এই জায়গায় গরম বেশি থাকে না, আড়াই থেকে তিন মাসের মতো থাকে। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আর Moniras food মেনুর পাশে থাকবেন নতুন নতুন রান্না দেখার জন্য। একদম সিম্পল ঘরোয়া রান্না। আল্লাহ হাফেজ।